এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই, গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই, অর্থনীতি শিখাই, পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই। এই জন্য এই কোরআনের আসল মুফাসসির তো আমি নই, কোরআনের আসল মুফাসসির তো মাওলানা সিফাতুল্লাহ সাহেব নন, এর মুফাসসির তো মাওলানা আবুল কালাম আজাদ সাহেব নন, এর আসল মুফাসসির তো মাওলানা কামাল উদ্দিন জাফরি সাহেব নন। এর আসল মুফাসসির কে? কোরআনের আসল মুফাসসির, জেনুইন অথেন্টিক ইন্টারপ্রেটার, আল্লাহর পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত মূল মুফাসসির যিনি, মূল তরজমানুল কোরআন, কোরআনের ভাষ্যকার যিনি, তিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।